এই হলো চালের রুটি। এমনিভাবে জোরে টিপে দেন। আবার কিন্তু।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে, শীত আমাদের এখান থেকে গরম হয়ে গেছে, তবু আমরা যতক্ষণ না মার্চ মাস আসছে, বৈশাখ আসছে, ততক্ষণ আমরা গরমটাকে গরম মনে করি না। এটা হলো মুদ্রা কথা। যেহেতু এখন শীতকালেরই জানুয়ারি মাস শেষ হয়নি, তো সেই জন্যে আজকে বানাবো চালের রুটি আর পাঁঠার মাংস। চালের রুটি এত বড় শীতকাল চলে গেল, একবারও খাওয়া হয়নি, তাই আজকে ভাবছি চালের রুটি। অনেকের আছে না যে চালের রুটি ফুলে না, টেরা বেঁকা হয়ে যায়, তো অনেকগুলো অনেকগুলো টিপস আছে, সেই টিপস যদি আপনি মেনে চলেন তাহলে চালের রুটি কখনোই খারাপ হবে না। চালের রুটি আপনি সেদ্ধ চাল দিয়ে করতে পারেন, আবার আতপ চাল দিয়েও করতে পারেন, চালটা আপনার উপরে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। তো চলুন রান্নাটা শুরু করি। আর আমার হাজব্যান্ড রাত্রেবেলায় চালের রুটি হবে শুনে আমি ভেবেছিলাম চালের রুটি করব আর তড়কা ডাল করব। নিয়ে চলে এসছে পাঁঠার মাংস। খুবই অল্প, বুঝতেই পারছেন আমরা হাজব্যান্ড ওয়াইফের জন্যেই বানাবো, মাংসটাও কম আছে আর রুটিটাও কম বানাবো। চলুন, আপনাদের ঘরে যদি এইরকম দুজন তিনজন চারজন যদি যেরকম থাকবেন সেরকম সেই পরিমাণে আপনারা জিনিসটা বাড়াতে পারবেন। তো প্রথমে চালের আটাটা নিয়ে নিই, আর আমি এটা সেদ্ধ চালের সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আতপ চাল নিতে পারেন, সেদ্ধ চাল নিতে পারেন, তো সব কিছুতেই ভালো হয়। চালের রুটি সব জিনিসে ভালো। তো আমি কী করি জানেন, একবারে চেলে রেখে দিই, তাহলে প্রতিবার আর ঝামেলা হয় না। তো এখনও কালকেই পিসিয়ে নিয়ে এসেছি, আজকে আর চালা হয়নি। এই কাজের চাপে চাপে ভাবছি আজকে করবো কালকে করবো, আজকে করবো কালকে করবো করে করা।
বন্ধুরা, এখন হাজব্যান্ডকে দিয়ে মাংস ধোয়াচ্ছি জানেন, বললাম মাংসগুলো একটু ধুয়ে দাও, যেমন রাত্রেবেলায় নিয়ে এসছে তেমন তো তার শাস্তি পেতেই হবে। তো এখন মাংস ধোয়া চলছে, চলুন।
যেই বাটির জল নেবো, চাল নেবো, গুঁড়োটা নেবো, সেই বাটির মাপ করেই দেবো। এক বাটি চালের আটা তো এক বাটি জল, বা বেশি হলেও ক্ষতি নেই। তো এখানে আমি জলটা দিয়ে দিই। যেহেতু ওই বাটিটা, এই বাটিটা আটার মধ্যে আছে, তো এই বাটিটা ভেজালে মুশকিল হবে, তবে আন্দাজ করে এক বাটি দিয়ে দেবো, বা এক বাটির একটু বেশি হলেও ক্ষতি নেই, কম হলেও ক্ষতি নেই, পরে আপনাকে গরম জল দিয়ে মাখতেই হবে।
এটা আমি আন্দাজেই দেবো। হ্যাঁ,
পরে আরও জল লাগবেই, একটু বেশিই হলো, কম তো হলো না, বেশিই হলো।
এরপরে এখানে দিয়ে দেবো নুন। নুন তো দিতেই হবে একটু, না তো খেতে ভালো লাগবে না। এরপরে আমি চালের গুঁড়িটা এখানে ভালো করে চেলে নেবো। আর খুব মিহি চালনি দিয়ে চালতে হবে কিন্তু, বড় দানার চালনি নিলে হবে না। তাহলে কি হবে, যেহেতু চালের গুঁড়োগুলো অনেক সময় হয় না বড় বড় দানা থেকে যায়, সেগুলো যদি আপনি চালনিটা মোটা নেন তাহলে কিন্তু গলে যাবে। একদম মিহি চালনি দিয়ে কিন্তু চালতে হবে। এই যে দেখছেন, এগুলো দানা দানা একদম সুজির মতন। তো এগুলো আমার চালা হয়ে গেছে। আর এদিকে জলটাও ফুটে এসছে। ফুটন্ত জলের মধ্যে কিন্তু আমি চালের আটাটা দিয়ে দেবো, ব্যাস। এরপরে ভালো করে নাড়তে হবে। এখন আর কিছু করব না, এটা দিয়ে দেবো কভার। একটুখানি গরমের মধ্যে থাকতে লাগবে প্রায় মিনিট কুড়ি। ততক্ষণ আমি মাংসটা করে নেব। এখানে কেটে নেবো একখানা পেঁয়াজ। একদম আমি আজকে পাতলা ঝোল বানাবো। চালের রুটির সাথে না একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগে, মানে সুপি টাইপের মাটন হলে ভালো হয়। এখানে নিয়ে নেব একটা টমেটো। টমেটোটা আমি কেটে নিলাম। টমেটো একটা দিলাম, একটা দিলাম পেঁয়াজ। এরপরে এটা পিষে নিয়ে আসবো। আর এখানে কেটে নেবো মাংসর জন্য দেওয়ার জন্যে চারখানা আলু। খুব ছোটো ছোটো সাইজের আলু নিয়েছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে এখন নতুন আলু তো মাংসের মধ্যে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আলুগুলো কাটা আমার হয়ে গেছে। আর কত ছোট ছোট আলুগুলো এই দেখুন, দেখছেন, খুবই ছোট ছোট সাইজের আলু। এগুলো মাংসর সাথেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে এখানে নিয়ে নিয়েছি মাটন। মাটনের মধ্যে আমি খুব বেশি মশলা দেব না, খুব কম মশলা দেবো, যেহেতু সুপি টাইপের বানাবো তো এতটা আমি রেখে দিলাম। আর এখানে দেবো জিরে, আদা, ধনে, সবই কিন্তু খুব কম পরিমাণে দিলাম, সামান্য একটু রসুন বাটা। এরপরে দিয়ে দেবো যেটা বেসিক মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সাথে গরম মশলা। গরম মশলা অবশ্যই একটু লাগবে, তবে এই গরম মশলাটা একটু দেখতে লাল লাল না, আমার ঘরে বানানো লঙ্কা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, সেই জন্য একটু লাল লাল হয়েছে। একটু সামান্য দিয়ে দিলাম তেল, ভালো করে মেখে নিলাম। এখন আর ম্যারিনেট করার সময় নেই। তবে এই ভিডিওটা বন্ধুরা যেতে যেতে তিন চার দিন লেগে যাবে, তখন কিন্তু ফেব্রুয়ারি মাস পড়ে যাবে, কেন কি আমাদের নেটের একটু সমস্যা হচ্ছে, সেই জন্য আপনাকে একটু জানিয়ে দিলাম। আর এরপরে মাংসটা দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দিয়েছিলাম একটু আলুগুলোর মধ্যে নুন হলুদ, সামান্য একটু বাটি ধোয়া জল দিলাম। এরপরে এটা ততক্ষণ হোক, আমি ততক্ষণ আটাটা মেখে নিই। প্রায় পনেরো থেকে বিশ মিনিট এটা রেখেছিলাম, দেখছেন বললাম না একটু জল দিতেই লাগবে। তো এর মধ্যে আমি একটু গরম জল বসিয়ে দেবো। এর মধ্যে গরম জল একটু বসিয়ে দিলাম।
এইটুকু জলের মধ্যেই হয়ে যাবে। এরপরে জলটা বেশ গরম হয়ে গেছে, কিন্তু একদম কম গরম নিলে কিন্তু রুটিটা ভালো হবে না। এমন গরম নিতে হবে যেন আপনার হাতে লাগে, মাখার সময় যেন মনে হয় ওরে বাবারে কী গরম, সেই রকমই নিতে হবে। তো আটাটা সবথেকে বড় কথা হলো চালের আটা রুটি কিন্তু মাখতে হবে অনেকক্ষণ ধরে, বেশ থেসে থেসে প্রায় সাত থেকে আট মিনিট তো মাখতেই হবে। যত ভালো মাখবেন আপনি তত ভালো রুটি হবে। এগুলো হলো টিপস। আপনাকে অনেক বেশি মাপতে মাখতে হবে। এখানে তিন চার ফোঁটা আমি একটু তেল নিলাম, আর এর উপরে লাগিয়ে দিতে হবে। খুব বেশি তেল দেওয়া যাবে না কিন্তু, তাহলে রুটিটা ভালো হবে না। খুব সামান্য আমি তেল নিলাম, আর এটা প্রায় আট থেকে দশ মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি। আর মাখা হয়েছে কি না আপনাকে দেখতে হবে, টেস্ট করে নিতে হবে। দেখতেন চারিদিকে যদি ফেটে যায় জানতে বুঝতে হবে এটা ভালো মাখা হয়নি। তো এটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। এরপরে মাংসটা দেখে নিই, মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো আমি উঠিয়ে নেব আর মাংসটা দিয়ে দেবো একটু কুকারে। যেহেতু মাটন না, সেহেতু একটু মনে হচ্ছে সেদ্ধ আরেকটু হবে। তো আলুগুলো যদি দেওয়া হয় তো আলুগুলো গলে যাবে। এখানে চারখানা আলু আছে, চারখানায় আলু আমি উঠিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো জল। এই যে চারখানা আলু উঠিয়ে নিয়েছি। এরপরে এটা যেহেতু অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, সেই জন্যে এইখানে দিয়ে দেবো তিনটে সিটি। তিনটে সিটি দিলে একটু মাটন একটু গললে ভালোই লাগে।
তো বন্ধুরা মাংসটা আমার হয়ে গেছে, এই যে সিটিটাও বেড়ে গেছে। মধ্যেখানে খুলে না আমি একটু আলু দিয়েছিলাম, আমার আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তো একবার আপনাদের লুকটা দেখিয়ে দিই। আর এখানে বসিয়ে দিয়েছি তাওয়া, এবারে বানিয়ে নেবো রুটি, চালের রুটি আর মাংস। আমাদের গ্রামে কী করতে জানেন, চালের রুটির সাথে হাঁসের মাংস, মানে ও হাঁসের মাংস ছাড়া অন্য মাংস মানাবেই না, হাঁসই কাটতে হবে, চিনে হাঁস যেগুলো পুকুরে চলে না ওইগুলো। তো আমরা এখানে হাঁস কোথায় পাবো? আর আমার হাঁস না আমিই খাই, আমার হাজব্যান্ড খায় না, আমার দুই ছেলেও খায় না, তো সেই জন্য হাঁস আনা হয় না। যদি ভবিষ্যতে কোনো দিন ওরা খায় তাহলে নিয়ে আসবো, একার জন্য কে আনবে বলুন তো। তো চলুন এটা খুলে দেখায়, রুটিটা বানিয়ে নিই।
দেখুন মাংসের কালারটা, কিছু কিছু চর্বি আছে না, ওগুলো দিয়েই তেলটা বেরিয়েছে। এই হলো আমার মাংসের কালার। আর একটু আমি ভালো করে থেসে নেবো। দেখছেন কি সুন্দর হয়েছে। তবে আপনারা যে কোনো চাল দিয়েই করতে পারবেন, এটা আতপ চাল দিয়েও খুব ভালো হয়, আবার সেদ্ধ চাল দিয়েও ভালো হয়।
আমি ছোট এইখানে ছয়খানা রুটি বানাবো আর বাকিটা রেখে দেবো, কেন বাকিটা আমার লাগবে না। এখানে দেখলেন কত ছোট বাটিতে আমি নিয়েছিলাম, তাতে কতটা আটা মানে চালের আটা হয়ে গেল। আর আমি সাথে নিয়ে নিলাম ঘি। চালের রুটির সাথে কিন্তু ঘিটা কিন্তু মাস্ট, একদম দিতেই হবে, নাহলে খেতে কিন্তু ভালো লাগে না। উপর থেকে যখন চালের রুটি বানাবেন একটু হাতে করে এরকম করে ঘুরিয়ে নিতে হবে। আর চালের যে আটাটা সেটা উপর থেকে দিতে হবে, একদম কম হলে কিন্তু চলবে না, যেন এই চালের আটার মধ্যেই কিন্তু রুটিটা ঘুরতে থাকে। যদি কম হয়ে যায় তাহলেই কিন্তু বেল্লার মধ্যে বা চাকির মধ্যে লেগে যেতে পারে। আর খুব ধীরে ধীরে বেলতে হবে, যদি তাড়াহুড়ো করেন তাহলেই কিন্তু ছিঁড়ে যাবে। খুব আস্তে আস্তে বেলনাটা চালাতে হবে। আর কোথাও মোটা আছে কি না পাতলা আছে কি না এটা আপনাকে দেখে নিতে হবে। তো চলুন এটা তাওয়ার মধ্যে আমি দিয়ে দিই, আর একটু ভালো করে ঝেড়ে নিতে হবে। এরপরে গরম তাওয়াটা আছে, ঠান্ডা তাওয়া হলে কিন্তু চলবে না, একদম গরম তাওয়ার মধ্যে দিতে হবে। তবে আমার ভুলবশত হাতে করে উল্টানো হয়ে গেছে, এটা কিন্তু খুন্তি দিয়েই করবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, তাওয়ার মধ্যেই ফুলে যাচ্ছে। আর রুটিটা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর ফুলে গেছে। এইখানে একটা ফুটো হয়ে গেছে জানেন, ওই যে হাতে করে উল্টে দিয়েছিলাম না, ওই সময় হয়তো ফুটো হয়ে গেছে, তাও কিন্তু ফুলেছে, এটাই ভালো লাগছে। আর এর মধ্যে লাগিয়ে নিতে হবে ঘি। অনেকে আছে তাওয়ার মধ্যে ঘি লাগিয়ে নেয়, সেটা কিন্তু ভুলটা একদম করবেন না, তাহলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। এটা হয়ে যাবার পর কিন্তু ঘি লাগাতে হবে। ঘি লাগিয়ে লাগিয়ে আপনি ক্যাসরোলে রাখতে পারেন। চালের আটা রুটি কত দামি বলুন তো, ভীষণ দামি সত্যি করে। এমনি আটা রুটির মতন কিন্তু না, অনেকটাই দামি আর অনেকটাই মেহনতের কাজ কিন্তু। এমনি প্রত্যেকটা রুটি কিন্তু হাতে করে এমনি ঘুরি ঘুরি আমি করে নেব। আর যেই আটাটা, চালের আটাটা আমার বেঁচে গেছে, সেটা কিন্তু ফ্রিজে আপনারাও যদি বেঁচে যায় রেখে দিতে পারবেন। তার পরের দিন একটু বার করে রাখার পর কিন্তু আবার এমনিই রুটি হবে, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখছেন মোটা পাতলাটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে, কোনো জায়গায় যদি মোটা থাকে সেই জায়গাটা বেলনা দিয়ে দিয়ে আপনি ঠিক করে নিতে পারবেন। এই যে আমারও এক দু জায়গায় মোটা পাতলা ছিল, আমি ঠিক করে নিয়েছি। এরপরে এটা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিই। তো আপনারাও এইভাবে বানাবেন, প্রত্যেকটা রুটি কিন্তু ভালো হবে। এগুলো অনেকগুলো আমি টিপস বললাম চালের আটার রুটি যে কিভাবে ভালো হয়। তো এইভাবে বানালে অনেকেরই ভালো হয় না, ফেটে যায়, সেটে যায়, কিন্তু এভাবে বানালে কিন্তু একটাও ফাটবে না। দেখছেন ধারগুলোও কিন্তু আমার নষ্ট হয়নি, একদম সুন্দর হয়েছে। অনেকে আবার আছে না বাটি দিয়ে কেটে কেটে বানায়।
চালের রুটি তো আটা রুটির মতো না, কিন্তু খুব ধীরে ধীরে আস্তে আস্তে করে বেলতে হবে, হাতে করে করে প্রত্যেকবার এমনি এমনি করে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফাটবে না।
এই চালের আটা রুটি আর মাংস আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, আর আমার তো আরও বেশি ভালো লাগে। এই যে দেখুন, এইভাবে যদি মুড়ে দিই তাও কিন্তু শক্তভাবে মুড়েছি, তাও কিন্তু দেখুন নিজের জায়গায় চলে এসছে। আর ভীষণ নরম হয়েছে, ভীষণ নরম হয়েছে, আর একটু ফাটেনি কিন্তু জানেন। আরেকবার আমি মুড়ে আপনাকে দেখালাম, দেখছেন কতটাই নরম হয়েছে। এটা সকাল অবধি কিন্তু ভালো থাকবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর আপনারাও এভাবে করে বানাতে পারবেন। একটু মাখতে হবে বেশিক্ষণ ধরে, কম মাখলে কিন্তু আপনি মাখলেন আর সঙ্গে সঙ্গে বানাতে লাগলেন তা কিন্তু না, আট থেকে দশ মিনিট আপনাকে খুব ভালোভাবে মাখতে হবে। তো দেখুন চালের আটা রুটির সাথে পাঁঠার মাংস কেমন লাগলো অবশ্যই।
বন্ধুরা, আজকে তৈরি হয়ে গেল চালের রুটি আর মাংস। তো যাই হোক, আপনারা এরকম করে করবেন, রুটিগুলো এই রকমই সুন্দর হবে। তো ওই যেই যেই টিপসগুলো বললাম ওই ওই টিপসগুলো ফলো করবেন, চালের রুটি একদম ভালো হবে। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। Bye bye.